নিজেদের দুর্বলতার জন্যই সরকার নিজ দেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়ে ভিনদেশিদের স্বার্থ রক্ষা করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি দাবি করেন, সরকার ভিনদেশিদের স্বার্থ রক্ষার জন্যই জনগণের ওপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। মাওলানা ভাসানীর ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস উপলক্ষে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ভাসানী অনুসারী পরিষদের আলোচনা সভায় এসব বলেন মির্জা ফখরুল। এ সময় বিএনপি মহাসচিব বলেন, গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য বহু রাজনৈতিক দল এক হয়ে লড়াই করছে, অনেকে প্রাণ দিয়েছে। গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করলে জয় নিশ্চিত বলেও জানান বিএনপির এই নেতা।
সেই গণতান্ত্রিক অধিকারকে ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করছি, লড়াই করছি। আমরা সকল রাজনৈতিক দলগুলো, এখন প্রায় বহু রাজনৈতিক দল আমরা একসাথে সেই সংগ্রাম করছি। মূল কারণটাই হচ্ছে যে আজকে এমন একটা সরকার দখলদারিত্ব নিয়ে ক্ষমতায় বসে আছে, যাদের একমাত্র কাজ হচ্ছে যে তারা তাদের স্বার্থ এবং তাদের প্রভুদের স্বার্থকে রক্ষা করার জন্য তারা আজকে জনগণের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে।